কি ভাবছেন, মালদ্বীপ চলে এসেছি? না, আপনার ভুল ধারণা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমাদের লাস্টের ব্লগটা যারা দেখেছেন তারা হয়তো এতক্ষণ বুঝে গেছেন এই প্লেসটা কোথায়। অ্যান্ড আজকে কিন্তু এই প্লেসটা সম্পর্কে অনেক কিছুই বলবো, যেমন এটা কোথায়, এখানে আসলে কত টাকা খরচ হতে পারে, এখানে কখন আসবেন, কেন আসবেন অ্যান্ড কিভাবে আসতে হবে, সবকিছু থাকছে। মূলত চট্টগ্রামে যারা আছেন তারা অবশ্যই চিনেন, অ্যান্ড চট্টগ্রামের বাইরে যারা আছেন তারা হয়তো অনেকেই চিনেন, আবার অনেকেই চিনেন না। কিন্তু এটা আমাদের চট্টগ্রামের পার্বত্য রাঙ্গামাটি জেলায় কাপ্তাই লেক। পাহাড় এবং লেকের অপরূপ সৌন্দর্যের চমৎকার একটি জায়গা, যেখানে আসলে নিমিষে আপনার মন ভালো হয়ে যাবে। যদি আপনি একবার আসেন তাহলে আপনার বারবার আসতে মন চাইবে। এত সুন্দর প্রকৃতির এত সৌন্দর্য এখানে বলে বোঝাতে পারবো না। যারা এসেছে শুধু স্বচক্ষে দেখেছে তারাই জানে এটা কেমন সৌন্দর্য। এই রিসোর্টের পুল থেকে আপনি লেকের প্রকৃত সৌন্দর্য উপভোগ করতে পারবেন। অ্যান্ড আরো অনেক কিছু থাকছে আজকের এই ব্লগে। বিশেষ করে এখানে আসতে আপনাদেরকে অনেকগুলো চেক পয়েন্টে থামানো হবে গাড়ি, অ্যান্ড এটা আর্মিদের আন্ডারে। আবারও বলছি, আমার সাথে কি হয়েছিল সেটা দেখুন।
সাবধান, 5 কিলোমিটার।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ নাদিম, অবসরপ্রাপ্ত সেনা সদস্য, 37 বীরের সৈনিক। সোলজার ছিল।
মূলত এই গেটে আপনাদেরকে দাঁড়াতে হবে 300 টাকা দেওয়ার জন্য। 300 টাকাটা হচ্ছে আপনাদের entry fee and car parking একসাথে। সো আমরা অলরেডি রিসোর্টে চলে এসেছি, বাট আমরা অনেকগুলো ভুল করেছি এখানে আসার আগে। অ্যান্ড আজকে আমরা সব কিছু শেয়ার করবো আপনাদের সাথে, যার কারণে আপনারা হয়তো বা এই ভুলগুলো আর করবেন না যদি আমাদের এই ভিডিওটা দেখে থাকেন। তার আগে আরেকটা বিষয় বলি, অনেকে হয়তো ভাবছেন এখানে আসতে হলে অবশ্যই আপনাকে বুকিং দিতে হবে। এটা সম্পূর্ণ ভুল ধারণা। এখানে আপনি চাইলে বুকিং ছাড়াও আসতে পারবেন। তবে হ্যাঁ, যেই ভুলটা আমরা করেছিলাম, এখানে আমরা বুকিং ছাড়াই এসেছিলাম, বাট দুপুরের খাবার যে এখানে এসে পাবো না সেই বিষয়টা আমাদের জানা ছিল না। মূলত এখানে যেহেতু এটা আর্মিদের আন্ডারে, এখানে আপনাকে অবশ্যই অগ্রিম পেমেন্ট করে খাবারের অর্ডার করতে হবে যদি আপনি দুপুরে এখানে খেতে চান। অ্যান্ড এইখানে আরও অনেক সুন্দর সুন্দর কটেজ রয়েছে, আপনারা চাইলে থাকতে পারেন। বাট এখানে পার নাইট থাকতে গেলে 6500 টাকা দিতে হবে। অ্যান্ড কমপ্লিমেন্টারিতে পেয়ে যাবেন শুধু সকালের ব্রেকফাস্ট, তাছাড়া আর কিছুই দেবে না ওনারা। তাহলে ভাবছেন হয়তো আমরা এখানে রাতে ছিলাম না, বাট কিভাবে কি করলাম। ও হ্যাঁ, এই বিষয়টা হচ্ছে সবচেয়ে ইন্টারেস্টিং এইখানের। এই রিসোর্টের ভিতরে পার পার্সন 250 টাকা করে entry fee just for 1 hour. আমরা আরেকটা ভুল করেছিলাম, সেটা হচ্ছে আমরা মনে করেছিলাম এই 1 আওয়ারটা অনলি সুইমিং করার জন্য, তাছাড়া এখানে আমরা যতক্ষণ ইচ্ছে ততক্ষণ ঘুরতে পারবো। সো এই ধারণাটা যারা করছেন আমাদের মতো, সেটা সম্পূর্ণ ভুল। মূলত এই 1 আওয়ারটা আপনি সুইমিং করেন বা এখানে থাকেন, একসাথে কাউন্ট হবে। সো আমার মতে 1 আওয়ারের জন্য যারা ঢুকবেন অবশ্যই অ্যাট ফার্স্ট একটু করে ঘুরে চারিদিকে দেখে সুইমিং করে 1 আওয়ারের মধ্যে বের হয়ে যাবে। অ্যান্ড আরেকটা বিষয়, আবার অনেকেই ভাবছেন যে এই সুন্দর লাউঞ্জটা ইউজ করবেন, এখান থেকে ভিউ দেখবেন, বাইরে একটু ঘোরাফেরা করবেন।
সেক্ষেত্রে কিন্তু সুইমিং অ্যান্ড এখানে ঘোরাফেরা করার জন্য 500 টাকা দিতে হয়। অ্যান্ড আরও বিস্তারিত জানতে ওনাদের পেজে ওনাদের নাম্বার আছে, ওইখানে যোগাযোগ করতে পারেন। অ্যান্ড আরেকটা বিষয়, এটা কোনো স্পন্সর ভিডিও না, জাস্ট ওনারা আমাকে রিকোয়েস্ট করেছিল ওনাদের রিসোর্টের একটা রিভিউ দেওয়ার জন্য। যেহেতু আমি একজন এক্স মিলিটারি, সেক্ষেত্রে ওনাদের রিকোয়েস্টটা আমি ফেলতে পারতেছি না। যাই হোক, আমি বলবো আমার দিক থেকে আমি যথেষ্ট চেষ্টা করেছি সমস্ত ইনফরমেশন সঠিক দেওয়ার জন্য, যেগুলো ওনাদের কাছ থেকে শুনেছি। অ্যান্ড এইটা হচ্ছে লেকশোর রিসোর্ট, অনেকে হয়তো নাম শুনেছেন, ফেসবুকে দেখেছেন, কারণ এই জায়গায় সুইমিং পুলটা অনেক বেশি ভাইরাল। অ্যান্ড যারা ঢাকা থেকে আসবেন, আমি জানি না আপনাদের খরচ কত পড়তে পারে, তবে চট্টগ্রাম থেকে যারা আসবেন এখানে থাকার জন্য, কটেজে থাকবেন না, জাস্ট স্টে করে ঘুরে চলে যাবেন, হয়তো পার পার্সন 1000 টাকা হলেই চলবে। খরচের বিষয়টা আমার এক্স্যাক্টলি বলতে অনেক অসুবিধা হচ্ছে, because আমি আমার পার্সোনাল গাড়ি নিয়ে গিয়েছি। যাই হোক, ইউটিউবে অনেক ভিডিও আছে এটা রিলেটেড, আপনারা ওইখানে দেখলে ক্লিয়ার হয়ে যাবেন কত টাকা লাগতে পারে। অনেক সুন্দর একটা জায়গা, পাহাড়ি রাস্তা উপভোগ করতে করতে আসবেন। অ্যান্ড অনেক সেফটি অ্যান্ড সিকিউর, because এখানে আর্মি, নেভি, বিজিবি এরা থাকে। সো আপনারা বুঝতেই পারতেছেন এটা কতটা সিকিউর হবে। Thank you so much for watching this video guys. আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন অ্যান্ড আমাদের জন্য দোয়া করবেন।